ফার্স্ট টাইম বন্দে ভারতে উঠবো, কিরকম experience হয় তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। দারুণ।
Mama said that it was okay. Mama said that it was quite alright.
আর আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি।
অনেক দিনের ইচ্ছে ছিল আমাদের এই চারজন মিলে, মানে প্ল্যান হচ্ছিল, বাট ফাইনালি সেটা মানে ফাইনালি যাওয়া হচ্ছে, সেটাই অনেক বড় ব্যাপার।
কোথায় যাচ্ছি? পাহাড়ে, পাহাড়ে,
তার জন্য ওয়েট করতে হবে। আর প্রত্যেক আগেও পাহাড়ে গিয়েছি, বাট এবার কিন্তু অনেকটা ডিফারেন্ট জায়গায় যাচ্ছে, জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর।
একদম অফবিট জায়গা, খুব দারুণ একটা জায়গা যাচ্ছি।
হ্যাঁ, মানে দেখো বৃষ্টির বৃষ্টির সিজনে না ন্যাচারালি সবাই পাহাড় যায় না, বাট আমাদের ইচ্ছে ছিল বৃষ্টির সিজনে যাবো সত্যি।
ব্লগটা কন্টিনিউ করো, তাহলে তোমরাই জানতে পারবে। এই মনসুন।
আর এখন কিন্তু আমরা রয়েছি বালি ব্রিজের এখানে, এখান থেকে সোজা হাওড়া যাবো, সেখানে সৈকতদা শিল্পাদিও আসছে।
আর আমাদের বন্দে ভারত 5টা 55-তে হাওড়া থেকে ছাড়বে। চলে এসেছি আমরা হাওড়া স্টেশনে।
আমি ঘুমিয়ে পড়েছিলাম গাড়ির মধ্যে।
প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, সারা রাত জেগে রয়েছি, তাই তাড়াতাড়ি একটা ধোসা খেয়ে নিই। খিদের সময় হাতে যা পাবো সেটাই খাবো। এই প্রথমবার সকাল সকাল খাচ্ছি ধোসা। ফাইনালি তোমাদের দেখা। ও অনেক দিনের পরে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু আগে এসেছি।
হ্যাঁ, আমরা আগে এসেছি,
ওটা মানবো না, যে স্টেশনে আগে আসবে সেই হেরে ধরা হবে।
খাচ্ছিলাম,
আমরা স্টেশন আগে এসেছি, আমরা ধোসা খাচ্ছিলাম। প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, মানে কোথাও গেলে তো ঘুম হয় না, তাই সারা রাত।
ভীষণ খিদে পেয়ে গেছে। আমরা তো এক্সপ্লেনেশন দিচ্ছি কেন, তোমরা তো জানো যে আমরা খাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ঘুমিয়েছো ঘুমিয়েছো?
উঠে ঘুমাবো।
এতটা এক্সাইটমেন্ট না, আমরা ঘুরতে যাচ্ছি, এর জন্য ঘুম আসে না। অলরেডি চলে এসেছে আমাদের বন্দে ভারত। ওই যে ফার্স্ট টাইম বন্দে ভারতে উঠবো, কিরকম experience হয় তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো।
বন্দে ভারত ট্রেনের প্রতিটা সিস্টেম ছিল বেশ আধুনিক। এখানে সুইচ টিপ দিলে দরজাটা খুলে যাবে। আর এটা কিন্তু C2 coach, আমাদের সিট ছিল C8-এ। দেন এখান থেকে আমরা C8-এ চলে যাই। আর 5টা 55-তে ট্রেন ছাড়ার কথা, ডট 5টা 55-তে কিন্তু ট্রেনটা ছেড়ে দিয়েছে হাওড়া থেকে।
কে ঠান্ডা লেগে গেছে?
প্রচন্ড ঠান্ডা লাগছে, এই জন্য আমি বাড়ি থেকে অলরেডি এসি কম্বলটাও নিয়ে চলে এসেছি।
প্লেনে যাচ্ছে দেখ, সামনে জুম করে নে।
ফ্লাইটে থেকে কিছু কম না, তাদের পরে না, প্রচন্ড ঠান্ডা লাগছে ম্যাডাম।
না, আমি এমনিতেও মানে আমার একটু শীত বেশি, আমি সত্যি ঘুমানোর জন্যই মানে বাড়িতে ঘুমাইনি রাত্রিবেলা। আমি বলেছি ট্রেনে গিয়ে আমি একটা জোর ঘুম দেবো। একবারে পরে দেখা হচ্ছে গাইস, বাই বাই।
আর এখানে সিটের নিচে চার্জিং সকেট রয়েছে।
এখানে কিন্তু একটা দারুণ ফিচার্স রয়েছে, যদি অন্ধকার লাগে তো এভাবে লাইটটা জ্বালাতে পারবে সন্ধেবেলার জন্য।
এটা সন্ধ্যেবেলার জন্য।
কিন্তু আমরা দেখিয়ে দিলাম এই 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 জাস্ট টাচ।
আবার আবার বন্ধ করে দেখিয়ে দাও।
ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই আমাদের সবার কাছে একটা করে জলের বোতল চলে আসলো। এরপরে টিসি এসে সবার টিকিট চেক করলো। তারপরে সবাইকে একটা করে খবরের পেপার দেওয়া হয়। আমি বাংলা পেপার নিয়েছি, তোমরা চাইলে হিন্দি ইংলিশ পেপারও নিতে পারো। পেপার পড়তে পড়তে আমাদের কাছে চলে আসলো চা অ্যান্ড কফি, মানে যে চা খাবে তার জন্য চা, যে কফি খাবে তার জন্য কফি।
আমি কিন্তু চা নিয়ে নিয়েছি আর পীয়ূষমিতা নিয়েছে কফি। এখানে একটা টি কিট রয়েছে, রয়েছে একটা বিস্কিট, আর রয়েছে একটা লিফলেট, যেখানে রয়েছে একটা স্ক্যানার। এটা স্ক্যান করলে তোমরা বন্দে ভারতের সব মেনু কিন্তু দেখতে পারবে। এবার চা খাওয়ার জন্য তো জল দরকার, তাই না? তার জন্য সবাইকে এক কাপ করে গরম জল সার্ভ করে গেল। আর এই টি কিটটার ভিতরে রয়েছে একটা মিল্ক পাউডার, একটা টি ব্যাগ, একটা সুগার। আর পীয়ূষমিতা যেহেতু কফি খাবে আর আমি খাবো ব্ল্যাক টি, তাই এই মিল্ক পাউডারটাও পীয়ূষমিতাকে দিয়ে দিলাম।
Thank you so much. দুধ চাটা নিয়ে নি, আমি দুধটা নিয়েছি, তার কারণে আমি বলেছি কফিতে একটু বেশি দুধ লাগবে। এই প্যাকেটেও একটাই রয়েছে, সৈকত অলরেডি কফি বানিয়ে ফেলেছে, তো চলো আমিও বানাই।
চা বা কফি বানানোর সিম্পল ট্রিক হলো, সবার প্রথমে তোমাদের গরম জলে সুগার দিয়ে দিতে হবে, তারপর তোমরা দুধ চা খেলে দুধ ঢেলে দিতে পারো। আমি যেহেতু দুধ চা খাবো না, তারপরে আমি দিয়ে দিলাম এখানে টি ব্যাগ। তৈরি হয়ে গেল আমার ব্ল্যাক টি। আর এখানে একটা ছোট্ট একটা কাঠি দিয়েছে এটাকে মিক্স করার জন্য।
তুই নিজে খেয়ে দেখ তুই কেমন চা বানিয়েছিস।
আমার একটা চায়ের দোকান দেওয়া উচিত। এক্সকিউজ মি, বলছি একটা সুগার হবে?
আরো সুগার
আমার সুগার কম হয়ে গেছে একটা, তাই আর একটা আনতে আছে। লোভ দিচ্ছে।
তুমি লোভ দিচ্ছ চায়ে?
না, ব্ল্যাক টি খাবো না।
আর এদিকে বন্দে ভারত ছুটে চলেছে তার নিজস্ব গতিবেগে 130 থেকে 40 কিলোমিটার পার আওয়ার গতিবেগ। ম্যাক্সিমাম গতিবেগ ছিল 140 কিলোমিটার পার আওয়ার। আমি এই প্রথমবার এত দ্রুতগামী ট্রেনে চড়ছি, এটা কিন্তু একটা আলাদাই experience আমার কাছে, আর সেটা তোমাদের কাছে শেয়ার করলাম।
ফার্স্ট স্টপেজ বোলপুর এসে গেছি, এখনো অনেকটা সময় লাগবে। কি বলো সৈকত?
প্রচুর প্রচুর।
কটার সময়? একটার সময় পৌঁছাবে এনজিপি, 1:30। এবার দেখা যাক, কিন্তু জার্নি বেশ ভালো।
শিওর? তো 1:30 পর্যন্ত বসে থেকে আমরা কি খাবো?
দিয়েছিলাম লম্বা ঘুম, সেদিকে আমাদের ব্রেকফাস্টে অনেকেই চলে এসছে।
সত্যি ঘুম থেকে উঠেই দেখি আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। আর ব্রেকফাস্টে কি রয়েছে? সেদ্ধ মটর, আর রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, আর একটা ডিমের অমলেট, আরও অনেক কিছু আছে। আপাতত এটা খেয়ে নিই। এর মধ্যে একটু ব্ল্যাক পেপার মিশিয়ে দেবো, আর দেবো একটু সল্ট।
থেকে থেকেই ছেলেটা একটু পর পর খাচ্ছে গাইস।
খাবেই
জানি না ওকে ট্রেন থেকে কি এমন টেস্টি খাবার দেওয়া হয়েছে।
আমার তো
মোনারা একবারে খুলেই খেয়ে নিয়েছে, কি জানি আমি জানি না, তখনই আমার খুব একটা ভালো লাগছিল না।
ভালো লাগুক আর না লাগুক ভাই, খিদে পেয়েছে।
ও হ্যাঁ,
আর এটার মধ্যে রয়েছে ব্রাউন ব্রেড, আর এর সাথে রয়েছে বাটার। এই বাটারটা কিন্তু ভালোভাবে আমি ব্রাউন ব্রেডে লাগিয়ে নিয়ে তার উপরে একটুখানি সুগার দিয়ে দেবো চারপাশে, তবে এটা কিন্তু দারুণ লাগবে খেতে আশা করি। বেশ ভালো লাগছে খেতে সিরিয়াসলি।
এনে এটা নে, ভালো লাগবে তোর। ভালো না? কেমন বানালাম বল?
ভালো।
বাজে মানে ওকে আর জীবনে ওকে বলবো না।
ওয়াশরুমটা কিন্তু বেশ পরিষ্কার। আর এখানে হ্যান্ড ওয়াশের জন্য হ্যান্ড ওয়াশ রয়েছে, হ্যান্ড ড্রায়ার রয়েছে, আর কি লাগে বস, বেশ ভালো কিন্তু। আর আমরা এখন যাচ্ছি ফারাক্কা ব্যারেজের উপর থেকে। এখানে দেখো অনেক জল এখনো হোল্ড হয়ে রয়েছে, প্রেশার প্রচণ্ড পরিমাণে জলের, তার জন্য কয়েকটা গেট খোলা হয়েছে, যেমন এই গেটটা খোলা হয়েছে, এরকম আরও কয়েকটা গেট খোলা হয়েছে ফারাক্কা ব্যারেজের উপর থেকে। এখন আমাদের যাচ্ছে বন্দে ভারত ট্রেন।
এই মনারা, তোমরা কি করছো?
আমাদের এক্সেল লেভেলের ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমাতে পারছি না, তাই কি বলবো, খুব ঘুম পাচ্ছে। আমি মাঝখানে ভাবছিলাম যে তুই এখানে শুয়েছিলিস, তোকে তুলে দিয়ে আমি ঘুমাই।
ভালোই ঘুমালি তো, এই তুই তো হেভি ঘুমালি।
প্রিয়স্মিতা খুব ভালো ঘুমিয়েছে।
হ্যাঁ, তুই তো পুরো স্লিপার ক্লাস বানিয়ে নিয়েছিস বন্দে ভারত।
হ্যাঁ, ভালো মজা হচ্ছে।
আরো দুটো আছে।
ফাইনালি আমাদের লাঞ্চ চলে এসেছে।
শিল্পাকে দেয়নি।
এবার লাঞ্চে কি কি আছে সেটাই দেখার পালা। মোটামুটি সবার আগে
এদিকে রোল না রুটি, রুটি। ও বাবা, দুটো রুটি রয়েছে, তিন।
রুটি রয়েছে, দু পিস রুটি রয়েছে, বাহ খুব ভালো, গুড। এখানে কি আছে?
আমার ফেভারিট এখানে আচার রয়েছে,
ওয়াও, এটা আলু, আলু, আলুর পোস্ত কিছু একটা, এটা দই, এটা দেখে মনে হচ্ছে দই,
পনির নাকি আলু, আচার রয়েছে এখানটায়। বলিস না রাইস নেই, মাংস নাকি
চিকেন, ওয়াও,
চিকেন, ওয়াও,
ডাল।
ডাল রয়েছে, আর রয়েছে রাইস।
ডাল।
ভালো ভালো ভালো, দুটো রুটি, রাইস, ডাল, আর এদিকে চিকেন, আর এদিকে আলুর একটা তরকারি রয়েছে।
ও বাবা, এই রাইসটা তোর পেটের একটা কোনায় পড়ে থাকবে। ভালো।
ভালো ভালো, যথেষ্ট ভালো, যথেষ্ট দারুণ। ডাল দিয়ে শুরু করি, বাহ দারুণ খেতে, তাহলে খেয়ে নি।
আমি তাহলে একটা ভিডিও করে নি, তারপরেই খাচ্ছি।
যাই হোক, এখন খাবারটা আমরা এনজয় করছি। এত সুন্দর একটা, মানে কি বলবো, অ্যাম্বিয়েন্সে আলাদাই লাগছে, আলাদাই।
পুরো একটা লাক্সুরিয়াস ব্যাপার হয়ে গেছে, মানে এত সুন্দর খাবারটা, অন্যান্য জায়গাতে খাবারটা নিয়ে কোনো তুলনা হবে না, সত্যি অনেক ভালো।
খুব ভালো, সত্যি বন্দে ভারত খাবার ভালো।
ডালটা যথেষ্ট গাঢ়, যেরকম ডাল থাকে না কোথাও ট্রেনে, পাতলা জল হয়, এখানে যথেষ্ট ডাল দিয়েছে।
হ্যাঁ,
বেশ ভালো মজা লাগছে। এখান থেকে আমাদের ঘোরা শুরু।
আমরা আবার ভয় পাচ্ছিলাম যে খাবারটা কেমন হবে, প্রচন্ড খিদে পেয়ে গেছে আমাদের।
দেখো সত্যি কথা বলতে অন্যান্য ট্রেনের খাবার দাবারের থেকে বন্দে ভারত ট্রেনের খাবার দাবার অনেক ভালো লেগেছে আমার কাছে। সিরিয়াসলি অন্যান্য ট্রেনের খাবার দাবার না মুখে দেওয়া যায় না, এরকম অবস্থা থাকে, কিন্তু বন্দে ভারতের সেই তুলনায় এক্সেলেন্ট খাবার দাবার তোমরা তো একের পর এক দেখেছো। যাই হোক, আমরা এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সের খাবারটা এনজয় করতে থাকি, আর তোমরাও ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আমরা কিন্তু যাচ্ছি চিসাং বলে একটা অফবিট জায়গা আছে, সেটা তো নেক্সট ব্লগে তোমরা জানতেই পারবে। আপাতত ব্লগটা কন্টিনিউ করো।
আর লাঞ্চে দেখো এটা লিমিটেডই দেয়, এটা রিপিট কখনো হয় না। বাট প্রিয়স্মিতা তো রুটি সেরকম ভালো খায় না, ভাতটাই ভালো খায়, তাই বললাম যে একটা এক্সট্রা ভাত হবে, দিয়ে গেল এক্সট্রা একটা ভাত। মানে এত সুন্দর ব্যবহার এনাদের স্টাফদের, দারুণ দারুণ।
মানে সিরিয়াসলি রুটি আমি একটুও খেতে পারি না, আমি এক্সপেক্টই করিনি যে ওনারা দেবেন। Thanks, মানে এতটা হেল্প হয়েছে এই ভাতটা দেওয়ার জন্য, এটা তো আমার হয়ে যাবে।
কেমন লাগছে তোমাদের খেয়ে?
দারুণ দারুণ। আমি বলবো সত্যি, আমি এত জায়গায় এক্সপ্রেস ট্রেনে খেয়েছি, বন্দে ভারত বেস্ট।
হুম হুম
যেমন সার্ভিস তেমনি খাওয়া দাওয়ার টেস্ট কোয়ালিটি খুব ভালো।
খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার সময় আমাদের দই দিয়েছিল, টক দই, বাট টক দইটা চেঞ্জ করে আমি একটু মিষ্টি দই নিয়ে নিয়েছি।
সবসময় বাড়িতে খাই টক দই, আজকে বলছো নাকি চেঞ্জ করতে হবে, মানে একটা ডিফারেন্ট ট্রাই করবে।
না, ওরা সবাই টক দই খাচ্ছে, আমি দেখতে পাচ্ছি মিষ্টি দইয়ের অপশন আছে, তাই মিষ্টি দইটা নিয়ে নিলাম। আইসক্রিমটাকে খেয়ে নিই, যেহেতু খাওয়া দাওয়ার পরে আইসক্রিম দিয়েছে।
এই এটা খুললি কেন? আমি আইসক্রিমটা খাবো না রে, আমি আইসক্রিম খাই না, তাও খুলেছিলাম একটু।
ফাইনালি আমাদের ট্রেন জার্নি কমপ্লিট, আমরা চলে এসেছি নিউ জলপাইগুড়ি, আর পুরো ডট টাইমের 5 মিনিট আগে পৌঁছে গেছে। খুব ভালো সার্ভিস আমরা পেয়েছি বন্দে ভারত এক্সপ্রেসে, তাই না সৈকতা?
দারুণ দারুণ ভাই, দারুণ।
চলো চলো। স্টেশন থেকে নামার পরে কিন্তু এরকম অনেক দালালি তোমাকে বলবে যে দার্জিলিং পৌঁছে দেবে, গ্যাংটক পৌঁছে দেবে। তোমরা সব থেকে বেটার করবে যে এখানে ট্যাক্সি স্ট্যান্ড আছে, সেখানে এসে তোমরা এখান থেকে কালিম্পং যেতে পারো, দার্জিলিং যেতে পারো, গ্যাংটক যেতে পারো।
যেখানে ডেস্টিনেশন সেখানেই চলে যেতে পারবে। আর মোদ্দা কথা হচ্ছে ভীষণভাবে বার্গেনিং করবে, এখানে কিন্তু বার্গেনিং হয়, যেটা ওনারা প্রথমে বলে একদম স্ট্রিক্টলি হবেই না হবেই না, বাট অনেকটা কিন্তু বার্গেনিং হয়।
একদমই তাই। হ্যাঁ হ্যাঁ। আর হ্যাঁ, ব্লগটা এখানে কিন্তু এন্ড করছি। নেক্সট ব্লগে তোমরা চোখ রাখবে, তাহলে জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি।
আমরা কোথায় যাচ্ছি? আমরা কিন্তু ভীষণ একটা অফবিট জায়গায় যাচ্ছি।
তোমাদের আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, তোমাদেরও ভালো লাগবে, তার জন্য পরের পার্টগুলো অবশ্যই দেখতে হবে। আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।
টাটা।